হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী, তাকে নিয়ে কথা বলতে এসেছি। তো আমাদের সমাজসেবী দিদি কালকে একটি স্ট্রিম লাইভ করলেন এবং সেই স্ট্রিম লাইভে দিদির বক্তব্য হচ্ছে যে এই যে কালকে কি করলো দিদি, একটা কল রেকর্ডিং ছাড়লো। কার কল রেকর্ডিং? আমাদের সেবক দাদার সঙ্গে ধরিদির একটা কল রেকর্ডিংকে ছাড়া হলো। সেই কল রেকর্ডিংয়ে কি ছিল না, কল রেকর্ডিংয়ে বহুদিন আগে যখন চীনার ব্যাপারটা মধ্যে সেবক দাদা ইনভলভ হয়েছিল সেই সময়, হ্যাঁ, এই কিছু কিছু ক্রিয়েটারদের সঙ্গে সেবক দাদা কথাবার্তা বলতো। এবং তোমরা যদি দেখো যে প্রথম যখন সেবক দাদার চ্যানেলে ভিডিও এসেছিল সেখানে ট্যাগে যে ট্যাগ অপশান আছে সেই ট্যাগের মধ্যে কিন্তু যাদের সঙ্গে কথোপকথন বলতো তাদের কিন্তু না নামগুলো ট্যাগ করা ছিল, বিশেষ করে ওয়ার্ল্ডের নাম ট্যাগ করা ছিল। আমি দেখেছি ওয়ার্ল্ডের নাম ট্যাগ করা ছিল। তো সেই সময় এদের সঙ্গে কথোপকথন হতো এবং ধরিদি নিজের মতন কালকে যে কল রেকর্ডিংটা শুনলাম যে চেষ্টা করেছিল কোনো একটা মাধ্যমের দিয়ে চীনা পর্যন্ত পৌঁছাতে এবং চীনার যাতে সম্পর্কটা ঠিক হয়ে যায় সেই ক্ষেত্রে চীনার সাথে চীনার ভাবটা কি, মানে চীনা সংসার করতে চায় না চায় না সেটা বুঝে আমাদের এই যে যেই দিদি রয়েছেন যে ওয়াইটি ক্লিন অভিযান করছেন তার সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে ওদের সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায় সেইটার একটা চেষ্টা করার। এবার সেই কল রেকর্ডিংটা কালকে ছেড়েছে এবং ধরিদির যেটা বক্তব্য শুনলাম, ধরিদি নিজে যোগাযোগ করেনি, কোনো একজন কাউকে দিয়ে কারো মারফত যোগাযোগ করিয়েছে যাতে করে যাতে করে সে কোনো কিছু যদি ঝামেলা হয় বা কিছু হয় সে ফেসে না যায়। এবং সেইটা আবার আমাদের সেবক দাদাকে বলেছে। কাকে দিয়ে ফোন করিয়েছে, কি ফোন করিয়েছে, কি বৃত্তান্ত, কি না ব্যাপার, সেই সব নিয়ে কথোপকথন তারা বলছিল। তো দিদি বলছেন, আমাদের সমাজসেবী দিদি বলছেন যে এইসব বক, তারপরে ওর নাম কি বলে টুদীপ্ত, এদেরকে আমি পাত্তা দিই না। একটা কোনো কথোপকথনে যে সেবক দাদা জিজ্ঞাসা করেছে তুমি কার কথা বলছো, যে ওই সমাজসেবী দিদির কথা, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তাতে বলছে আমি এরকম কাউকে পুষি না, আমার এইসব পুষতে হয় না, আমি এগুলোকে পুষি না, আমি নোংরা লোকদের সান্নিধ্যে একদম থাকি না, নোংরা লোকদের পছন্দ করি না। মানে আমি না, উনি যখন কথাটা বলেছে আমি তাকিয়ে শুধু ভাবছি, এরা যখন মুখ থেকে কথা বার করে এদের অন্তরাত্মা কেঁপে ওঠে না? এদের অন্তরাত্মা কেঁপে ওঠে না একবারও? দিনের পর দিন, দিনের পর দিন। আজকে সেবক দাদার কল রেকর্ডিংটাতে শোনা গেছে, সেবক দাদা বলেছে যে এ তো হচ্ছে সংসার ভাঙার দলে, মানে যেই সময় কথোপকথনটা হয়েছিল, চীনার সংসারটাকে জোড়া লাগানোর চেষ্টা হয়েছিল, সেই সময় এই ওয়াইটির এই দিদি পুরো দমে চীনার সংসার ভাঙার জন্য একেবারে টন্ডিপের মাথাটা পুরো চিবিয়ে খেয়ে ফেলেছে। এবং চীনা যাতে ওই বাড়িতে যেতে না পারে, চীনা যেন ওই বাড়িতে না যায়, তার সমস্ত ব্যবস্থা তিনি করে রেখেছেন। এবং বারবার বলেছেন যে তুই এখানে ঢোকার একদম চেষ্টাও করবি না, তুই এখানে ঢোকার চেষ্টাই করবি না, হ্যাঁ তুই যদি এখানে ঢোকার চেষ্টা করিস তাহলে ওর সেরকম একটা, তোমরা সেই সব ভিডিওগুলো দেখেছো। কালকে সেই কথাটা শুনে উনি বলছেন, চিন্তা করে দেখো কত বড় সাহস, হ্যাঁ আমি নাকি সংসার ভাঙতে চাই, এই কথাটা বললো যে আমি সংসার ভাঙার দিকে, হ্যাঁ আমি কত বড় সাহস, বলে আমি নাকি সংসার ভাঙতে চেয়েছি। আমি চেষ্টা করেছি, বারবার ভিডিও করে বলেছি যে তুমি ফিরে আসো, ছেলের জন্মদিনের আগেও বলেছি, এখনো সময় আছে, তুমি ফিরে আসো, তুমি তোমার সংসারে এসে সংসারের হাল ধরো, সংসারে ফিরে আসো। অনেক ভিউয়ার্স এটাতে কনভিন্স হয়েছে এবং মোল্ড হয়ে এই মানে দিদির, হ্যাঁ একেবারে দিদির কাছে, মানে একেবারে দিদি এত ভালো একজন মানুষ যে দিদি কারো কোনো ক্ষতিই করতে পারে না, তারা বিশ্বাস করা শুরু করেছে। কিন্তু যারা প্রকৃত দর্শক, যারা নিরপেক্ষ দেখতে পারে, হ্যাঁ তারা কিন্তু ঠিক এই ভেকধারী মহিলার অরিজিনাল রূপটা, ভেতরের রূপটা কি বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে। আজকে দেখুন, যখন টন্ডিপ চীনা বাড়ি থেকে বেরিয়ে আসার পরে যেই ভিডিওগুলো করেছে চীনাকে নিয়ে যাওয়ার জন্য, যে তোমার কি একবারও একবারও কি বাচ্চার কথা মনে পড়ে না? তুমি কি, আমি কি কখনো তোমাকে ভালোবাসিনি? আমার কি কোনো কিছু দেখে তোমার মনে হয়নি? আমি কি তোমার জন্য কিছু করিনি? তোমার ছোট ছোট চাহিদা কি কোনোদিনও পূর্ণ করিনি? আমি তোমাকে I love you বলতে পারিনি, আমি তোমাকে গোলাপ দিতে পারিনি, কিন্তু আমি কি তোমাকে কখনোই আমার মনের সেই মানে জায়গা থেকে বোঝায়নি যে আমি তো, তুমি আমার জীবনে কতটা? তুমি কি বুঝতে পারোনি একবারও যে তুমি আমার জীবনে কতটা? জানো তো আজকে তোমার চলে যাওয়াটা বাচ্চার মনেও দাগ কেটেছে। ও বুঝতে পেরেছে, ওর মনও নাড়া দিয়েছে, ও খাচ্ছে না, ও ঘুমাচ্ছে না, ওর চঞ্চলতা আরও বেড়ে গেছে, দুষ্টুমি আরও পরিমাণে বেড়ে গেছে। এই যে কথোপকথনগুলো, একটা বাস্তবে যদি কেউ সংসার টিকিয়ে রাখতে চায় তাহলে এটা ক্যামেরা খুলে এসে কোনো স্বামী বলে? আজকে আমরা বারবার সমাজ মাধ্যমে শুনেছি চীনার বাড়ির লোক একবারও চেষ্টা করেনি চীনা চলে যাওয়ার পরে টুদীপ্তর সঙ্গে, টন্ডিপের সঙ্গে চীনার কথোপকথন করানোর। চীনার বাড়ির লোক একবারও চেষ্টা করেনি হ্যাঁ জামাইকে, জামাইয়ের বাড়িতে মেয়েকে নিয়ে এসে বসে আলোচনা করার কোনো রকম চেষ্টা করেনি, কোনো রকম আলোচনা করেনি, কোনো রকম কথোপকথন বলেনি। কিন্তু আমরা সবাই দেখেছি চীনা প্রথম যখন কল রেকর্ডিং ছাড়লো, হ্যাঁ প্রথম যখন কল রেকর্ডিং ছাড়লো ওর পাল্টি পিসোর সঙ্গে ওর বাবার কথোপকথন, সেই কথোপকথনগুলোতে কিন্তু পরিষ্কার দেখা গেছে, শোনা গেছে যে চীনার বাবা চীনার বাবা চীনার শ্বশুর মশাই এই শ্বশুর মশাইয়ের সঙ্গে কথোপকথন বলেছিল এবং বারবার বলেছিল। ওনারা কি বলেছিল, এখন একটুখানি এরকম আছে, ঠিক আছে বিয়েটা হোক, ছেলে সামনে আপনার ছেলের বিয়ে আসছে, সব ঠিক হয়ে যাবে, ও এখন কয়দিন ওখানে থাকুক তারপরে নিয়ে আসা হবে, বা এই ধরনের কিছু কথোপকথন, সেই কল রেকর্ডিং তোমরা সবাই শুনেছ। চীনার বাবার সাথে চীনার শ্বশুরমশাইয়ের কথা, চীনার বাবার সাথে চীনার পাল্টি পিসোর কথা। সেখানে কি একবারও মনে হয়েছে যে যে চীনার বাবা চায়নি যে মেয়ে সংসার করুক, বা চীনার বাবার চা মানে ইচ্ছা ছিল না মেয়ে আর সংসার করুক, তারা চেয়েছিল মেয়ের সংসারটা ভেঙে যাক, একবারও মনে হয়েছে? আমার কিন্তু তাই মনে হয়নি। আজকে দিদি যদি সত্যিই চাইতো যে সংসারটা ঠিক হয়ে যাক, তাহলে ক্যামেরা খুলে কেন? উনি তো বাড়ি বাড়ি পৌঁছে যান, উনি বাড়ি বাড়ি পৌঁছে যান, উনি ক্যামেরা খুলেই চীনার বাড়িতে পৌঁছাতে পারতেন। সেখানে চীনার পাশে বসে, চীনা তো এতটা ছোট লোক নিশ্চয়ই নয় যে দিদি গেলে, আমাদের দিদি গেলে তাকে ঘাড় ধরে বের করে দিত, তাই তো করতো না, তাই তো করতো না। তাহলে দিদি ক্যামেরা খুলে মনিটাইজেশন অন করে চীনাকে বাড়িতে ফেরার কথা না বলে যেতেই তো পারতেন, যেতে পারতেন। তার আগে চীনার সম্বন্ধে উনি কি কি বলেছেন প্রথম থেকে যদি তোমরা দেখো, চীনার বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে চীনার এই যে প্রেমিকের সন্ধান, চীনার প্রেমিক কি করে, চীনার এই সম্পর্কটা বিয়ের আগের সম্পর্ক না বিয়ের পরের সম্পর্ক, চীনার বয়ফ্রেন্ড জাহাজে চাকরি করে না জাহাজে রান্নার কাজ করে না মানে মানে নোংরা মোংরা পরিষ্কার করে, কি করে না করে সমস্ত বৃত্তান্ত দিদির চ্যানেল থেকে রিভিল হয়েছে। সেখানে দাঁড়িয়ে তারপরে সেই মেয়েটাকে কি করা হয়েছে, ক্যামেরার সামনে ক্যামেরা খুলে মনিটাইজেশন অন করে তার বাচ্চার জন্মদিনের আগে কি বলা হয়েছে, তুমি এখনো চাইলে তোমার সংসারে ফিরে আসতে পারো, তুমি তোমার সংসারে ফিরে আসো। এটা কি সত্যিই সংসারে ফিরে আনার নমুনা ছিল? যদি সত্যি দিদি চাইতেন, দিদি বলছেন আমি কারো সংসার ভাঙিনি, এই সেবক মিথ্যা কথা বলছে, আমাকে বলছে আমি নাকি সংসার ভাঙতে চেয়েছি। সেখানে একজন ভিউয়ার্স বলছে কেউ কারো সংসার ভাঙতে পারে না, বাইরে থেকে কোনো মানুষ কারো সংসার ভাঙতে পারে না যদি তারা না চায়। তাহলে এখানে এই বক্তব্যটা সুতপার ক্ষেত্রে কেন খাটে না? সুতপা যখন ম্যান্ডির সংসারটা মানে পুরোপুরি ভেঙে ম্যান্ডি বেরিয়ে এসেছিল, ম্যান্ডি ফ্ল্যাটে গেল, ম্যান্ডি ফ্ল্যাটে যা সমস্ত বাড়ির থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে যখন ফ্ল্যাটে যাচ্ছে, সেই যাওয়ার পথে রাস্তায় ম্যান্ডি হ্যাঁ সুতপাকে ফোন করলো। আর সেইখানে দাঁড়িয়ে তার আগে কিন্তু ম্যান্ডির ডিভোর্স পেপারে সই করা হয়ে গেছিল। সেইখানে দাঁড়িয়ে দিনের পর দিন এই দিদি বলে গেছে ম্যান্ডির সংসার ভাঙার জন্য সুতপা দায়ী, ম্যান্ডির সংসার ভাঙার জন্য সুতপা দায়ী, সুতপার জন্য ম্যান্ডি সংসার করতে পারেনি। আজকে যখন নিজের ক্ষেত্রে কথাটা উঠছে তখন কি বলা হচ্ছে যে আমি কারো সংসার ভাঙিনি, আর তার ভিউয়ার্সরা কি বলছে, না এভাবে কারো সংসার ভাঙা যায় না, নিজের ক্ষেত্রে ভাঙা যায় না, কিন্তু অন্যের ক্ষেত্রে ভাই অন্যের দোষে সংসার ভাঙা যায়। হুম তারপরে কালকে তোমরা দেখলে আরেকটা ঘটনা ঘটেছে। কালকে পারদির লাইভে একটা স্ট্রিম লাইভ হয়েছে পারদির চ্যানেলে। সেই স্ট্রিম লাইভে কালকে পারদির চ্যানেলে বেশ কিছু মানুষজন ছিল যারা এই দলে, I mean এই সমাজসেবী দিদির যে দিদি রয়েছেন সেই দিদির যারা ছত্রছায়ায় ছিল তারা কারা কারা, মামাই, আমাদের রাজ এবং তার সঙ্গে হচ্ছে অভি, এই তিনজন ক্রিয়েটার এবং তার সঙ্গে সম্ভবত বৈশাখী বলে একজন, এরা এই দিকে ছিল। এবং কালকে তারা প্রত্যেকেই পারদির স্ট্রিম লাইভে উঠেছে এবং সেখানে বেশ তারা মজা খিল্লি নিচ্ছিল। সেটা দেখে সাথে সাথে দিদির ভিউয়ার্সরা, মানে এইসব ভিউয়ার্সরা এমন ভিউয়ার্স, ওই যে দিদি বলছিল না আমার, এরা হচ্ছে মানে একেবারে নিট অ্যান্ড ক্লিন, অথেন্টিক হ্যাঁ ভিউয়ার্স যারা এত ভালোবাসে দিদিকে, দিদি মানে comment পড়তে ভুলে যায় ভিউয়ার্সদের comment, কিন্তু দিদির কে যারা ভালোবাসে তারা দিদির ওই যারা ভালোবাসার মানুষরা comment করে তাদের comment স্ক্রিনশট পাঠিয়ে দিদিকে দেয় যে দিদি দেখো তোমাকে কত মানুষ ভালোবাসে, তোমাকে কত মানুষ সম্মান করে, তোমাকে কত, হ্যাঁ যারা দিদিকে নিয়ে মানে ভিডিও করে তাদের কাছে পর্যন্ত পাঠায়, তাদের comment বক্সে যারা দিদিকে নিয়ে নেগেটিভ comment করে তাদের comment বক্সে পর্যন্ত গিয়ে ঝগড়া অশান্তি করে আসে এই দিদির জন্য। এত বড় সমাজসেবীকে অপমান করা এরা একদম মেনে নেয় না, একদম মেনে নেয় না। কালকে ওরা তাই করেছে, কালকে সঙ্গে সঙ্গে দিদির লাইভের মধ্যেই এসে খবর দেওয়া হয়ে গেছে যে এই রকম একটা স্ট্রিম লাইভ হচ্ছে একদিনের চ্যানেলে, এবং সেইখানে মামাই না মামাই গিয়ে এই দিদির যে দিদি রয়েছেন সেই দিদির নামে খিল্লি করছেন, সেখানে খিল্লি করছে, খিল্লি উড়ানো হচ্ছে, এবং যেটা দেখে প্রচণ্ড কষ্ট হয়েছে ওদের, প্রচণ্ড কষ্ট, মানে সেই কষ্ট রাখার জায়গা নেই। দিদি বলছে মামাইকে নিয়ে আমি একটা কথাও বলবো না, এই মেয়েটার মাথায় মনে হয় কোনো রকম ডিস্টার্ব আছে। দেখুন এতদিন এই মামাই ছিল জেমস, মামাইয়ের মতন এইরকম গুণী মেয়ে হয় না। কত বড় র্যাঙ্কে চাকরি করে একটা গেজেটেড অফিসার, হ্যাঁ তার মানে সে হচ্ছে কিউটির ডিব্বা। যখন চিঙ্কি পালের ওখানে দেখা করতে গেছিল, এই যা মানে দিদি কি বলছিল, জাস্ট কি বলছিল, ও হচ্ছে কিউটির ডিব্বা, এত কিউট আর এত গুণী, এত শিক্ষিত, সত্যি এইরকম মেয়ে হয় না। আজকের দিনে কি বলছে, কালকে কি বলছে, কালকে যখন উল্টো গেমটা যেই রকম ছকটা করছিল, বেশ কিছুদিন ধরে তোমরা দেখছিলে, মামাই কিন্তু এইসব ব্যাপার থেকে অ্যাবসেন্ট হয়ে গেছে, মামাই এইসব ব্যাপার থেকে পুরোপুরি দমে সরে গেছে। মামাইকে কিন্তু না ভিডিও করছে মামাই, না এই দিদিকে নিয়ে কোনো বার্তা মামাই মামাইয়ের চ্যানেলে প্রচার করছে। হ্যাঁ, সেখানে আমরা বারবারই কিন্তু ভাবছিলাম মামাইয়ের সঙ্গে একটা হয়তো কিছু হয়েছে, বা বা মামাই এই মহিলার অরিজিনাল রূপ জানতে পেরেছে। আজকের ডেটে কি বলছে মামাইকে, মামাইয়ের মাথায় কোনো ডিস্টার্ব আছে, এ মেয়েটার মাথায় কিছু প্রবলেম আছে মনে হয়, এক এক সময় এক এক রকম কথা বলে, কখন কি করে তার কোনো ঠিক নেই। ঠিক সুজা, ঠিক আমাদের ঘর সংসার ম্যাডামের মতন। ঘর সংসার ম্যাডাম যখন ওই ওই পরিবারে ছিল তখন একদম ঠিকঠাক ছিল, যেই ওইখান থেকে বেরিয়ে গেল ও পাগল, ওর মাথায় ডিস্টার্ব আছে, ও সারাক্ষণ এই রকম নাকি করে। ও জায়গায় জায়গায় সব পুরুষ মানুষদের নিয়ে চলে যায় রেস্টুরেন্টে খেতে, ওর এইরকম চরিত্রের গঠন। এইবার দেখবেন আপনারা যারা যারা এতদিন মামাইয়ের সুনাম করেছে তাদেরকে লেলিয়ে দেওয়া হবে, লেলিয়ে দেওয়া হবে এই মামাইয়ের নামে নোংরা থেকে নোংরা কথা বলার জন্য। এবং শুধু তাই নয়, এদের গ্রুপ থেকেই দেখবেন এই মামাইয়ের কত কেচ্ছে কেলেঙ্কারি বের করবে। সবে বেরিয়েছে মামাইয়ের মাথা খারাপ, মামাই মাথায় ডিস্টার্ব আছে, কখন কি করে কোনো ঠিক পায় না। ওর সম্বন্ধে আমি একটা কথাও বলবো না, দিদি বলছেন, আমার কথা নয়, আমার কথা নয়, দিদি বলছেন ওর সম্বন্ধে একটা কথাও আমি বলবো না, ওকে নিয়ে হ্যাঁ যা বলার আমি একটা কথাও বলবো না, আর তোমরাও আমার এখানে ওকে নিয়ে একদম আলোচনা করো না। তাহলে এদের দেখেছেন মুখ এবং মুখোশ কত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়। যখন যে যাকে যেই রকম রঙে রাঙাতে চায় সে যদি সেই রঙে রাঙে রাঙিয়ে নেওয়ার পরে সেই মানুষটা এদের দলে থাকে, তাহলে ততদিন পর্যন্ত সে ভাই একদম দোয়া তুলসী পাতা, দারুণ ব্যাপার, কোনো দোষ নেই, কোনো কিছু নেই। কিন্তু যখনই এদের কথা শুনবে না, এদের মানে হাতের থেকে বেরিয়ে যাবে যেই মানুষই, সেই মানুষই তখন হয়ে যাবে হয় পাগল, নালে চরিত্র খারাপ, না হলে দুশ্চরিত্র, না হলে নেশাখোর, না হলে গাঁজাখোর, না হলে মদখোর, না হলে মাতাল। এই হচ্ছে এদের, এই হচ্ছে এদের ব্যাপার। তো কাজেই আপনারাও রিসেন্ট আরও মামাইয়ের কি কি কুকীর্তি বার করতে পারে তার জন্য রেডি হয়ে যান, কারণ কালকে মামাই একদিনের চ্যানেলে উঠে খিল্লি করেছে, সেটা একদমই দিদি মেনে নেবেন না। এই হচ্ছে বক্তব্য, এটুকুই বলার ছিল। তো আজকে দিদি যেটা বলছেন যে নিজের বেলায় দেখুন, যেই অ্যালিগেশনটা অন্যের ক্ষেত্রে খুব সহজে দেওয়া যায়, সেই অ্যালিগেশনটাই নিজের ক্ষেত্রে যখন কেউ আয়না দেখিয়ে বলে না, তখন সেটা নেওয়া যায় না। কারণ আমরা পুরো সোশ্যাল মিডিয়া দেখেছি যে উনি কিভাবে চীনার সংসারটাকে তছনছ করেছে। চীনা আজকে যেই অন্যায়টা করেছিল সেই অন্যায়টাকে কিন্তু ঠিক করে আজকে তার হাজব্যান্ড যদি প্রকৃত হাজব্যান্ড হতো না, চীনাকে কিন্তু আজকে কাছে টেনে ভালোবেসে যত্ন করে আদর করে তাদের সম্পর্কটা ঠিক করতে পারত। একটা বাচ্চা মেয়ে যার সঙ্গে তার স্বামীর বয়সের প্রচুর ডিস্টেন্স, সেখানে একটা আড়াই বছরের বাচ্চা রয়েছে, সেইখানে একটা বাচ্চা মেয়ে সে দীর্ঘদিন তার স্বামীর সান্নিধ্য পাচ্ছে না, সেখানে স্বামী স্ত্রীর মাঝখানে কে ঢুকে রয়েছে? তার শাশুড়ি মা ঢুকে রয়েছে। যেই সময় তার স্বামীর সঙ্গে একান্তে কাটানোর সময়, সেই সময় তার শাশুড়ি মা সেই ঘরে উপস্থিত থাকছে।
যেটাকে নিয়ে চীনা বলেছে বলে অনেক নোংরা কথা তাকে শুনতে হয়েছে। চীনা কিন্তু একবারও বলেনি যে তাদের মধ্যে কোনো খারাপ কিছু সম্পর্ক বা কিছু। সে তার স্বামীর সান্নিধ্যটা মানে পাচ্ছিল না সেইভাবে, এবং সেই জায়গার সেই ফাঁক পূরণের জায়গাটাতে কোনো একজন পুরুষ মানুষের সঙ্গে তার একটা চ্যাটিং ফ্যাটিং হয়, যেটা তার একটা অন্যায় করেছে। সে কিন্তু একবারও বলেনি যে আমি কোনো অন্যায় করিনি, সে কিন্তু স্বীকার করে নিয়েছে যে সে তার দ্বারা এই অন্যায়টা হয়েছে। সেই চ্যাটিংটা করার পরে তাকে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বিক্রি করেছে তার হাজবেন্ড, তার হাজবেন্ড যদি প্রকৃত হাজবেন্ড হতো, সে যারা তার স্ত্রীকে এইভাবে নগ্ন করে বিক্রি করছে তাদেরকে বাড়িতে অ্যালাউই করতো না, করতো না কোনোদিনও অ্যালাউ। শুধু তাই নয়, তাকে দিয়ে বিক্রি করেছে, সে নিজে বিক্রি করেছে এবং আরো পাঁচটা সাকরেতকে দিয়ে তার স্ত্রীর মান সম্মানকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বিক্রি করেছে। আজকে কত বড় ধরনের ঘটনা হয়ে যায় কত সংসারে, তারপরেও কত মেয়েরা, কত পুরুষ মানুষরা বাধ্য হয়ে, কত মহিলা আজকে আজকে ওয়াইটিতে দেখতে পাচ্ছেন, ওয়াইটিতে দেখতে পাচ্ছেন, যিনি জ্ঞান দিচ্ছেন তাকেই আপনারা দেখতে পাচ্ছেন বহাল তবিয়তে একটা অন্য জায়গায় সম্পর্ক করে, একটা অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করে, যেই পুরুষটা আবার ওনার থেকে বয়সেও ছোট। আমার বক্তব্য না, ওনার ভিডিও থেকেই জানা গেছে। হ্যাঁ, সেই রকম একটি পুরুষের সঙ্গে তিনি সম্পর্ক দিব্যি চালিয়ে যাচ্ছেন, দিব্যি চালিয়ে যাচ্ছেন, এবং তারপরেও তার স্বামী তার সঙ্গে সংসার করতে বাধ্য হচ্ছে। তাহলে এরকম ব্যাপার ঘটে তো। আজকে চীনা যেই অপরাধটা করেছে সেই অপরাধটাতে চীনাকে ক্ষমা করে তার সংসারটা তাকে করতে দেওয়াই যেত, কিন্তু সেখানে কি করা হলো, তাকে তার বাচ্চার থেকে দূরে করে তাকে পুরো সংসার জীবন থেকে বার করে ছুঁড়ে ফেলে দেওয়া হলো সোশ্যাল মিডিয়ায় বিক্রি করার জন্য। আরো পাঁচটা ভিউ মানে ক্রিয়েটারের কাছে নগ্ন করে তুলে দেওয়া হলো, নাও তোমরা ছিঁড়ে ছিঁড়ে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাও। এবং তার ওই ব্যাপারটাকে, পরকীয়ার ঘটনাটাকে কি করা হলো, একটা ইনকামের রাস্তা হিসাবে, একটা ইনকামের জারিয়া হিসাবে ব্যবহার করা হলো, এবং সেটা দিয়ে আজকের ডেটে বাড়ি গাড়ি সমস্ত কিছু তার হাজবেন্ড করলো। সেটার প্রমাণ কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া রয়েছে। আজকে দিদি যতই বলুক আমি কারো সংসার ভাঙিনি, কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া প্রমাণ যে উনি কিভাবে একটা সংসারে ঢুকে গিয়ে যেখানে নিজে এইরকম অপকর্মের সঙ্গে জড়িত, সেখানে একটা বারের জন্য ছেলেটিকে বোঝাতে পারেনি তোমার স্ত্রী তোমার থেকে বয়সে অনেক ছোট, সে বাচ্চা মানুষ, তার একটা ভুল হয়ে গেছে, তাকে ক্ষমা করে দিয়ে তাকে তার তোমার সংসারে তুমি তাকে ফেরাও, কারণ তোমাদের একটা বাচ্চা রয়েছে, মাত্র আড়াই বছর বয়স একটা বাচ্চার, সে আজকে আজকে তিন বছর হয়ে গেল তার বয়স, সে আজকে মায়ের স্নেহ থেকে বঞ্চিত, এবং সেই মা তার সন্তানের সন্তানকে কাছে নিয়ে আদর করা থেকে বঞ্চিত। আজকে বাচ্চাটাকে শেখানো হয়েছে কি না তার মা মারা গেছে। আজকে তিনি বলছেন আমি সংসার ভাঙার জন্য দায়ী না, আমি কারো সংসার কোনোদিনও ভাঙিনি।
তিনি ভেঙেছেন না ভাঙেননি তোমরা সবাই ঠিক, মানে সবাই জানো। এবং আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।